গুড মর্নিং এভরিওয়ান, কি খবর সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটি দিনের শুরুতে নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে নতুন করে welcome করছি। তো এই যে প্রত্যেক দিনের মতোই আজকেও একদম সকালবেলা ঘুম থেকে ওঠার পর যে যে কাজগুলো থাকে সেগুলো কমপ্লিট করে এই যে আরাধ্যা সোনাকে নিয়ে এখন বেরিয়ে পড়লাম। ওকে নিয়ে যাব ওর স্কুলে। তো ওকে স্কুলে দিতে যাবার আগে সকালবেলা ওর জন্য ব্রেকফাস্ট বানাই, বাড়িতে সবার জন্য ব্রেকফাস্ট রেডি করে টেবিলে গুছিয়ে দিয়ে তারপর বের হতে হয়। কারণ আমি আরাধ্যকে দিয়ে যখন বাসায় ফিরবো তখন প্রায় আটটা পঁয়তাল্লিশ বেজে যাবে, আর ততক্ষণে মিস্টার ঘোষ তার অফিসে যাবার জন্য রেডি হয়ে যাবে। তো এই কারণে যতটা পারি যে একদম আরাধ্যকে নিয়ে বেরোনোর আগে আমি সব কিছু কমপ্লিট করে রেখে আসি। তো যা হোক, এই যে এখন আমরা বেরিয়ে পড়েছি আর গুটি গুটি পায়ে চলে যাচ্ছি আরাধ্য সোনার স্কুলে। তো এই যে আরাধ্য সোনাকে স্কুলে নামিয়ে দিয়ে আবার আমি বাড়িতে ফিরে এলাম। আর বাড়িতে ঢুকিয়ে দেখি মিস্টার ঘোষ আর বাবু দুজন মিলে একসঙ্গে গল্প করছেন আর ব্রেকফাস্ট করছেন। তো আসলে এটাই সুবিধা থাকে যে মিস্টার ঘোষ এই সময়টাতে ব্রেকফাস্ট করে নেয়, আর আমি তো সব কিছু রেডি করে রেখে যাই, এরপর ও চা খাবে, তো ওটাও আমি বানিয়ে রেখেছি, তো আমি এখন ওটা গুছিয়ে ওকে দিয়ে দিব। তো যা হোক এই আর কি। তো এই যে দেখুন আমার ছোট্ট আর্যরানী আবার টাটা বলা শিখেছে। সে এখন বাবাকে অফিসে যেতে দেখে টাটা দেওয়া শুরু করেছে আগে থেকেই।
হুম, এবার দাও, টাটা দাও।
বলো হরে কৃষ্ণ।
টাটা দিছো? টাটা। হ্যাঁ, এবার দরজা লাগাতে হবে। হ্যাঁ নিশ্চয়ই। আচ্ছা, দরজা লাগিয়ে দাও।
তো আমার আর্যা রানীর বয়স এখন দেড় বছর, বাট সে খুব দুষ্টু হয়েছে আজকাল। সে বিভিন্ন রকম মানে কাণ্ড কারখানা করে, যে কোনো একটা ঘরে ঢুকে গিয়ে দরজা লাগিয়ে দেয়, সমস্ত জিনিসের উপরে তার ভীষণ ইন্টারেস্ট। তো যা হোক, ওকে সামলাতে সামলাতে আমার নাজেহাল অবস্থা হয়। তো এই যে আমি এখন আবার রেডি হয়ে নিয়েছি, আর এখন বাজে এগারোটা। আমি একটু আজকে আর্লি রেডি হয়েছি। তো এই যে আর্যা এখন আমাকে টাটা দিচ্ছে, তো ওকে টাটা দিয়ে এখন আমি আবার বেরিয়ে পড়লাম।
তুমি চিপস নিয়ে শান্ত থাকো, হ্যাঁ? দাদাকে ডিস্টার্ব করো না, ঠিক আছে?
তো বাজে এখন সাড়ে এগারোটা, একটু আগে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কারণ যাবো একটু যমুনাতে। কয়েকদিন পরে অ্যানিভার্সারি আছে, তো এই জন্য সারপ্রাইজ, এখন কিছু বলবো না। আসলে সারপ্রাইজ যতটা বলি ঠিকই, কিন্তু আসলে সারপ্রাইজ আর ওইভাবে হয় না। কারণ যে কোনো একটা ভালো কিছু নিয়ে আমরা ভালো কিছু করতে চাইলেও কেন যেন সবসময় বিধি বিমুখ থাকে। তো যাই হোক, আমি এখন চলে এসেছি যমুনা ফিউচার পার্কে, আর এসেছি মিস্টার ঘোষের জন্য একটু শপিং করতে। তো যা হোক, মিস্টার ঘোষের জন্য কিছু কিনতে হলে আর্টিসানে যাওয়াটা বেটার।
কারণ ওর ড্রেসগুলো বেশ ঠিকঠাক মাপে পাওয়া যায় আর্টিসানে। তাছাড়া টপ টেন, আড়ং, অঞ্জনস এগুলো এত বেশি ব্যবহার করা হয়ে গেছে, তো এখন আসলে একটু নতুন কিছুই ট্রাই করছি। তো এখন বেশিরভাগ সময় রিচম্যান আর আর্টিসান এই দুইটা জায়গাতেই বেশি যাওয়া হয়। এখানে মোটামুটি মিস্টার ঘোষের মাপে ঠিকঠাক জামাকাপড় পাওয়া যায়। তো যাই হোক, আর্টিসানে এসেই দেখলাম এখানে থার্টি পার্সেন্ট সেল চলছে, কারণ ওদের অ্যানিভার্সারি, তো এই কারণে থার্টি পার্সেন্ট সেল। তো এটা দেখে ভালো লাগলো যে এখানে সব প্রোডাক্টের উপরে থার্টি পার্সেন্ট সেল। তো যা হোক, চলে এসেছি আর্টিসানের ভেতরে আর মিস্টার ঘোষের জন্য কিছু ড্রেস দেখছি। আসলে মিস্টার ঘোষকে গিফট করতে গেলে ড্রেসটাই গিফট করি আমি বেশি প্রেফার করি, কারণ একটাই, যেহেতু ওর রেগুলার অফিস থাকে, রেগুলার ফর্মাল পরতে হয়, ইনফর্মাল পরতে হয়, তো এই কারণে ওর ড্রেসটা প্রচুর পরিমাণে লাগে। তো এজন্য আমি আসলে ড্রেস প্রেফার করি। তো যা হোক, এই যে ওর জন্য একটু শার্ট দেখছিলাম, তো খুব সুন্দর সুন্দর ব্লু কালারের শার্ট ছিল, ocean blue, deep blue, dark blue, copper sulphate blue, <laughs> মোটামুটি সব ধরনের ব্লু ছিল। তো এগুলো ভালোই লাগছিল দেখতে। ব্লু শার্টগুলো এত সুন্দর ছিল, মনে হচ্ছিল দুই তিনটে নিয়ে নিই। তারপর আবার ভাবছি যে না, এতগুলো নিলাম, যদি পছন্দ না হয় তো এই কারণে আবার তখন রিটার্ন দিতে আসবে। তো এইসব উনিশ বিশ ভেবে ভেবে বেশ কয়েকটা ড্রেস ওখান থেকে আমি নিয়ে নিলাম। তো মিস্টার ঘোষের জন্য ড্রেস কেনার পর মনে হলো একটু আরাধ্য আর্যের জন্য দেখি, যেহেতু থার্টি পার্সেন্ট সেল চলছে, আর সঙ্গে নিজের জন্য একটু দেখি, কারণ এখানে ভালো ডেইলি ওয়্যারগুলো পাওয়া যায়, খুব ভালো tops, shirt, skirt, leggings, pant, formal, informal সব কিছুই আছে আর কি। তো যা হোক, দেখতে দেখতে ঘড়ির কাঁটাতে প্রায় সাড়ে বারোটা বাজতে গেছে, আর আরাধ্য সোনাকে আনতে যেতে হবে। তো এই কারণে আমি এখন চলে এলাম পেমেন্ট করতে, আর বিল পে করে আমি এখন আর্টিসান থেকে বেরিয়েও যাচ্ছি। আর মাত্র হাতে তিন মিনিট সময় আছে, আর আরাধ্যর স্কুল যেহেতু যমুনার অপোজিটে, সো ওই তিন মিনিটের ভেতরে আমি ওর স্কুলে পৌঁছে যাব, তো এটাই আর কি। তো যমুনা থেকে বের হওয়ার সময় মনে হলো আরাধ্য সোনার জন্য কিছু একটা নিয়ে যাই, যেটা দেখলে ও খুশি হয়ে যাবে। তো এই কারণে আমি পপকর্ন নিলাম। ও পপকর্ন খেতে ভীষণ পছন্দ করে, আর দেখুন পপকর্ন পেয়েও কিন্তু সে ভীষণ খুশি হয়ে গেছে।
ভালো লাগছে খেতে?
এটা কি?
ওটা বাবার জন্য গিফট,
কি কি?
Anniversary gift.
Popcorn খাচ্ছি।
পপকর্নটা টেস্টি, ইয়ামি।
ভাই আমি ভাজা মশলা।
ওকে, হ্যাঁ মশলা।
তো ছেলে আমার পুরো রাস্তা পপকর্ন খেতে খেতে এসেছে, আর সে পপকর্ন খেতে ভীষণ পছন্দ করে। আর এই পপকর্নগুলো আসলে অনেক বেশি টেস্টি থাকে, একটা থাকে একটু সুইটি সুইটি স্পাইসি, আর একটা একদম ঝাল ঝাল। তো যা হোক, আজকে একটু ঝাল মিষ্টি স্পাইস জাতীয় পপকর্ন নিয়ে এসেছি। তো এই যে বাবু আর আরজা আমাদের আগে থেকেই দেখেছিল রাস্তা থেকে, তো এই জন্য ওরা আর কি ডোর ওপেন করে দাঁড়িয়েছিল। তো এখন চলুন দেখাই আপনাদের আজকে কি কি শপিং করলাম মিস্টার ঘোষের জন্য। তো এই যে এই ব্লু শার্টটা নিয়েছি, এটা মানে কপার সালফেট যে ব্লু কালারটা হয়, তুতে কালার, ঠিক সেরকম একটা ব্লু। আর নিয়েছি একটা গ্যাবার্ডিং প্যান্ট ফর্মাল, আর একটা জিন্স। তো দুটোই অ্যাশ, ব্ল্যাকিশ অ্যাশ আর সরি একটা অ্যাশ আর একটা হচ্ছে ব্ল্যাক। তো ওই দুইটা কালারের নিয়েছি, তো এটাই আর কি। তো কালার দুটো খুবই সুন্দর, আর হোপফুলি মিস্টার ঘোষেরও অনেক পছন্দ হবে। শার্টের কালারটা ভীষণ রকমের সুন্দর ছিল। এখন দেখতে হবে ওর ঠিকঠাক সাইজে আছে কি না, যদি সাইজে থাকে তাহলে তো বেঁচে গেলাম, আর যদি না হয় তাহলে আবার রিটার্ন দিতে যেতে হবে। তো এই হচ্ছে অবস্থা। তো আপাতত এখন ড্রেসগুলো লকারে উঠিয়ে রাখি, তারপর সারপ্রাইজ দেওয়ার সময় সারপ্রাইজ দিব। তো এটাই আর কি। তো ঘড়িতে বেজে গেছে বারোটা পঁয়তাল্লিশ। রান্না তো অর্ধেক করে গিয়েছিলাম, পুরোপুরি রান্না তো করে যেতে পারিনি, কিছুটা কাজ গুছিয়ে রেখে গিয়েছিলাম। এখন যতটা সম্ভব তাড়াতাড়ি রান্নাটা শেষ করতে হবে। আসলে দুপুরবেলা আমার একদম পুরো দক্ষযোগ্য লেগে যায়, মানে তাড়াতাড়ি রান্না শেষ করতে হবে, আরাধ্য সোনাকে স্নান করাতে হবে এবং তিনটার মধ্যে আবার ওকে ঘুমও পাড়াতে হবে। মানে আরাধ্য যদি না ঘুমায়, যেহেতু স্কুল থেকে এসেছে সে ভীষণ টায়ার্ড, তারপর সন্ধ্যার পর ঘুমিয়ে পড়বে, তারপর গিয়ে আবার রাত বারোটার সময় উঠবে, তারপর আবার রাতে ও ঘুমাবে না বা আমাকে ঘুমাতে দিবে না। তো এই কারণে এই সময়টা ভীষণ চাপে থাকে যে তাড়াতাড়ি আমাকে রান্না শেষ করতে হবে আর তাড়াতাড়ি ওকে লাঞ্চ করাতে হবে। তো এই যে আজকে রান্না করছি বেলে মাছ, আর বেলে মাছগুলো না ভাজা ভীষণ কষ্ট, এগুলো না মানে একদম লেগে যায়, কিছুতেই যেন ঠিকঠাকভাবে উঠতে চায় না। তো প্রথমে ভেবেছিলাম একরকম রান্না করব, রান্না করতে এসে আর এক রকম রান্না করছি। তো রান্না করছি বেলে মাছ আর করছি সবজি। তো ভাবলাম একটা সবজি করা যাক, আর সবজিটা থাকলে দেখা যাচ্ছে পরের দিন ব্রেকফাস্টেও রুটি সবজি খেয়ে নিতে পারে সবাই, তো এটা একটা সুবিধা হয়। তো এই কারণে এখন একটা নিরামিষ সবজি রান্না করে নিচ্ছি। তো যা হোক, আমার রান্নাবাটি মোটামুটি শেষ। রান্না শেষ হয়ে যাবার পর আরাধ্য আর্যাকে খাইয়েছি, স্নান হয়ে গেছে, ওরা খেয়েছে, তারপর আমি নিজেও একটু কিছু খেয়ে নিয়েছি। তো এখন চলে এসেছি ওদের ঘুম পাড়াতে। তো যা হোক, ফাইনালি ওরা ঘুমিয়েছে, দুই ভাই বোন একসঙ্গে ঘুমিয়েছে। ব্যাপারটা দেখে এবার আমার নিজেরও একটু রিল্যাক্স লাগে। আসলে সারাদিনে এটা খুব চ্যালেঞ্জিং একটা কাজ থাকে। দুপুরবেলা ওরা এমনি থেকে ঘুমাতে চায় না, কেন যেন আমার ছেলে মেয়েরা একটু ঘুমাতে চায় না, ওদের সবসময় মানে খেলতে হবে খেলতে হবে এরকম একটা ব্যাপার। যেরকম আমার মেয়েটা তেমনি আমার ছেলেটা। তো যা হোক, আর্যা তো একদম ছোট, সেই কোন সকাল সাড়ে সাতটায় উঠেছে, আর এই যে এখন বাজে বেলা তিনটা, এখন গিয়ে ঘুমালো। তো যা হোক, ওদের যেহেতু ঘুম পাড়াতে পেরেছি, এখন আমার নিজেরও অনেক বেশি রিল্যাক্স লাগছে। তো মাত্র একটু বেলকনিতে এলাম। আসলে রোজ গাছে এত চমৎকার ফুল ফোটে, কিন্তু সময় নিয়ে একটু দেখারও সুযোগ হয় না, এতটাই ব্যস্ত থাকি। তো যা হোক, বেলকনিতে এসে দেখি গাছ ভরে গেছে আলমান্ডা ফুলে, আর এটা রাস্তা থেকে দেখতে যে কি পরিমাণ সুন্দর দেখায় কি বলবো। আর এমনি থেকেও বাস্তবে মানে দেখে খুব শান্তি লাগছে, চোখের শান্তি যেটা। তো এই যে দেখুন অনেক ফুল ফুটেছে, আর সেই সঙ্গে খুব সুন্দর বাতাসও দিচ্ছে, খুব ভালো লাগছে দেখতে। তো যা হোক, মনে হলো যে এক কাপ চা নিয়ে আসি, আর চা দেখি, চা খাই, আর সঙ্গে ফুলের সৌন্দর্য উপভোগ করা যাক। তো এটাই আর কি। তো এত সুন্দর ফুল দেখে না মন খুব ভালো হয়ে গেল, মনে হলো ফুলের সঙ্গে গাছের সঙ্গে নিজে একটা সেলফি তুলে নেওয়া যাক। কিন্তু আজকাল পরিশ্রমের ভারে আমি এতটাই বৃদ্ধ হয়ে গেছি যে এত সুন্দর ফুলের মাঝে আর আমার ছবি হয় না, মানে আমাকে আর ভালো দেখায় না, খুব মলিন লাগে, খুব বেমানান লাগে। তো নিজের বেশ কয়েকটা ছবি তোলার একটু চেষ্টা করেছিলাম, বাট খুব একটা ভালো ছবি এলো না। তো ওটা দেখেই আসলে একটু মন খারাপ লাগছিল যে আর পরিশ্রমের ভারে বড্ড বেশি বৃদ্ধ হয়ে গেছি, তাই ক্যামেরাও এখন আর আমার ছবি তুলতে পারে না। তো যা হোক, ফুলগুলো দেখছি, খুব ভালো লাগছে। তো এইভাবেই আর কি কেটে গেল। এরপর ওরা উঠবে, মিস্টার ঘোষ আসবে, আমাকে স্ন্যাক্স বানাতে হবে, আরও অনেক বিজি হয়ে যাব, আবার সেই গিয়ে ফ্রি হব রাত বারোটা একটার সময়। তো এই আর কি, এইভাবেই যাই আমাদের প্রত্যেকটা দিন। তো এখনকার মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।